দুর্গাপূজো শেষ হতে না হতেই আর এক পুজোর শুভ সূচনা করল সাঁইথিয়ার জয়তু সুভাষ গোষ্ঠী। উল্লেখ্য, বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসব, আর সেই দুর্গোৎসব শেষ হতে না হতেই ত্রয়োদশীর সকালে মা জগদ্ধাত্রীর কাঠামো পুজোর মধ্য দিয়ে সাঁইথিয়ার জয়তু সুভাষ গোষ্ঠীর জগদ্ধাত্রী পুজোর শুভ সূচনা হয়ে গেল। গত বছর থেকে বেশ ধুমধামের মধ্য দিয়ে সাঁইথিয়া শহরে জয়তু সুভাষ গোষ্ঠী শুরু করেছে জগদ্ধাত্রীর পুজো। ষোলো ফুটের ডাকের সাজের জগদ্ধাত্রী প্রতিমা পুজো হয় ক্লাবের মন্দিরেই। ক্লাবের সম্পাদক দেবাশিস সাহা জানিয়েছেন, আজ কাঠামো পুজো হলো, গত বছর থেকে আমরা জগদ্ধাত্রীর পুজো করছি। কৃষ্ণনগরের বুড়িমার আদলে জগদ্ধাত্রীর মূর্তি তৈরি করা হয়, মাকে সাজিয়ে তোলা হয় গহনা দিয়ে। সেই সঙ্গে চার দিন ধরে চলে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান। এবছরও ব্যতিক্রম নেই। এবছরে ছাব্বিশে অক্টোবর রবিবার থেকে একত্রিশে অক্টোবর পর্যন্ত প্রতিমা থাকবে, সঙ্গে থাকছে আলোকসজ্জা। পুজোর উদ্বোধন করলেন এসআরডিএ চেয়ারম্যান অনুব্রত মণ্ডল ও বীরভূম জেলা শাসক বিধান রায়।